নমস্কার, জি বাংলায় আসছে নতুন সিরিয়াল কুসুম। অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের মা এবং ছেলের সমীকরণ দেখা যাবে কুসুম সিরিয়ালে। তার সাথে থাকবে কুসুমের দুষ্টু মিষ্টি কাজকর্ম। এরকমই দেখা যায় প্রোমোতে। প্রোমো দেখার পর নানান কথা হয় কুসুম নিয়ে সমাজ মাধ্যমে। তবে প্রথম প্রোমোর পর চ্যানেল থেকে জানানো হয় যে কুসুমের ডেট এবং স্লট। কিছুদিন আগেই দেখানো হয় কুসুম আসছে আগামী 4ঠা জুন থেকে বিকেল 5:30 স্লটে, এটাই জানানো হয় চ্যানেল থেকে। আর সেই প্রোমো দেখে অনেকেই ভাবেন যে এরকমভাবে সপ্তাহের মাঝখান থেকে কেন শুরু হচ্ছে এই ধারাবাহিকটি। এটা সম্পূর্ণই চ্যানেলের ডিসিশন। তবে এই মুহূর্তে বিকেল 5:30 স্লটে চলছে আনন্দী, আর আগামী 4ঠা জুন থেকে আসতে চলেছে কুসুম। তবে এখনও জানা যায়নি যে আনন্দী কি শেষ হচ্ছে কিনা। তবে শোনা যাচ্ছে এই মুহূর্তে শেষ হচ্ছে না আনন্দী, স্লট পরিবর্তন হতে পারে আনন্দী সিরিয়ালের। তবে এই মুহূর্তে সিরিয়ালটি শেষ হবে না, এখনও পর্যন্ত কনফার্ম খবর পাওয়া যায়নি। তবে যতটুকু শোনা যাচ্ছে এই মুহূর্তে আনন্দী শেষ করার কথা ভাবছে না প্রোডাকশান। যদিও এ ব্যাপারে প্রোডাকশান থেকে কলাকুশলী কেউই মুখ খোলেনি। তবে এই মুহূর্তে যে শেষ হচ্ছে না সেটা টেকনিশিয়ানদের থেকে খবর পাওয়া যাচ্ছে। এখন বাকিটা সবটা দেখার বিষয় কি হয়। আপনাদের কি মতামত রয়েছে সেটা আমাদের comment করে জানাতে পারেন। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।